প্রবল ঘূর্ণিঝড় রিমাল সোমবার ভোরে বাংলাদেশের খেপুপাড়ার পায়রা এবং পশ্চিমবঙ্গের সাগর আইল্যান্ড দিয়ে উপকূল অতিক্রম করে এখন গভীর স্থলনিম্নচাপ হিসেবে উত্তর পূর্ব দিকে এগোচ্ছে। আবহাওয়া অফিস বলছে, রিমাল ছিল বিধ্বংসীর দিক থেকে মাঝারি মানের। এর প্রভাব ছিল মূলত ভারী বৃষ্টি এবং জলোচ্ছ্বাসে। সকাল 10টার দিকে বৃষ্টি ছড়িয়ে দুর্বল হয়ে গভীর স্থলনিম্নচাপ হিসেবে সিলেট অঞ্চল দিয়ে পরবর্তীতে বিলীন হবে বলছেন আবহাওয়াবিদরা। জান্নাতুল বাকি রিপোর্ট।
প্রবল ঘূর্ণিঝড় রিমাল সোমবার ভোরে বাংলাদেশ উপকূল অতিক্রম করে। এর আগে রোববার রাত 8:45 থেকে ঘূর্ণিঝড়টির কেন্দ্রভাগ বা মূল শরীর বাংলাদেশের মংলার কাছে ভারতের পশ্চিমবঙ্গের সাগর আইল্যান্ড উপকূল দিয়ে পটুয়াখালীর খেপুপাড়া দিয়ে উপকূল অতিক্রম শুরু করেছিল। প্রবল ঘূর্ণিঝড়টি উপকূলীয় অঞ্চলে ভারী বৃষ্টির সাথে বাতাসের তাণ্ডব চালিয়েছে। এ সময় পটুয়াখালীর খেপুপাড়াতে সর্বোচ্চ বাতাসের গতি ছিল গত রাতে ঘণ্টায় সর্বোচ্চ ১১১ কিলোমিটার। প্রবল বৃষ্টির তোড়ের সাথে ঝোড়ো দমকা বাতাস নিয়ে সোমবার সকাল ১০টার দিকে গভীর স্থল নিম্নচাপ হিসেবে যশোর অঞ্চলে অবস্থান করছিল। গভীর স্থল নিম্নচাপটি আরও বৃষ্টি ঝরিয়ে ক্রমশ দুর্বল হয়ে দেশের উত্তর পূর্ব অংশের ফরিদপুর, মানিকগঞ্জ এবং ঢাকা হয়ে সিলেট অঞ্চলে গিয়ে স্থল নিম্নচাপ হয়ে পরবর্তীতে বিলীন হবে বলছেন আবহাওয়াবিদরা।
তারা বলতে পারবেন। আমরা ওই মেজারমেন্টের পরবর্তী ক্ষয়ক্ষতি, রিমাল যেই পথ দিয়ে যাওয়ার আমরা ফোরকাস্ট করেছি ঠিক সেই পথ দিয়ে উঠেছে, তার একটু কোনো ব্যত্যয় হয়নি। বিপদ সংকেতগুলি আমি বলেছি যে কক্সবাজার এবং মংলা, চট্টগ্রামের যে ৯ নম্বর মহাবিপদ সংকেত ছিল সেটা নামিয়ে তার পরিবর্তে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে দিতে বলা হয়েছে, ৩ নম্বরে চলে আসছে। আর যেখানে ১০ ছিল পায়রা এবং মংলায়, সেটা ১০-এর পরিবর্তে আমরা সেখানেও ৩ নম্বর, অর্থাৎ ৪টা পোর্টই এখন ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে।
প্রবল ঘূর্ণিঝড় রিমেলের প্রভাবে উপকূলীয় অঞ্চল সহ সারা দেশে বৃষ্টি হচ্ছে। সোমবার সকাল ৬টা পর্যন্ত ২৪ ঘণ্টায় সর্বোচ্চ বৃষ্টি রেকর্ড করা হয় ১২৫ মিলিমিটার কুতুবদিয়াতে। সোমবার সকাল থেকে কয়েক ঘণ্টায় চট্টগ্রামে ১৪৪ মিলিমিটার ছাড়াও পটুয়াখালীতে ৯৩, সাতক্ষীরাতে ৭২ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে।
এটা মাঝারি ধরনের সাইক্লোন আগেই বলেছি এবং এটা পর্যাপ্ত বৃষ্টি হবে, তার সাথে জলোচ্ছ্বাস হওয়ার সম্ভাবনা আছে এবং দেখা গেছে কোস্টাল বেল্টে heavy rain, heavy to very heavy rain হচ্ছে। স্টিল now Dhaka সহ সারা দেশে আজকে হেভি টু ভেরি হেভি বৃষ্টি হবে এবং আগামীকাল বৃষ্টি হয়তো বৃষ্টি কমে যাবে।
প্রবল ঘূর্ণিঝড় রিমেলের প্রভাবে রাজধানী ছাড়াও উপকূলীয় অঞ্চল সহ সারা দেশে আগামী মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বর্ষণের কারণে ভূমিধসের আশঙ্কাও করছে আবহাওয়া অফিস। জান্নাতুল বাকিয়া কেকা, Channel I, Dhaka.